প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। শেফালিকা গাছের তলায় একটি সাদা চাদর বিছিয়ে রাখে। শেষ রাতের দিকে টুপ টুপ করে ঝরে পড়া শুরু হয়। যে ছেলেটি এমনি করে ফুল কুড়োয় তার নামও সারদা। উত্তরকালে স্বামী ত্রিগুণাতীতানন্দ ফুল কুড়িয়ে মাকে পুজো করে। ছেলে সারদার সঙ্গে মা সারদা চলেছেন জয়রামবাটিতে বর্ধমান হয়ে। দামোদর পেরিয়ে পালকি মিলল না, অগত্যা গরুর গাড়ি। মা গাড়িতে আর ছেলে লাঠি কাঁধে গাড়ির আগে আগে। রাত প্রায় তিন প্রহর, মা ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ ছেলে দেখতে পেল বানের জলে রাস্তায় ফাট ধরেছে। আর এ সামান্য ফাটল নয়, দিব্যি একটিখানা। সাধ্য নেই যে গাড়ি যায়, গাড়ির চাকা তো বসে ভেঙে পড়বেই, মায়েরও আহত হবার সম্ভাবনা। আর গাড়ি যদি থামিয়ে রাখা হয় তাহলেও তাল কেটে যাবার দরুন মার ঘুম ভেঙে যাবে। এখন উপায়? গাড়িও থামবে না, মাও জাগবেন না। কি এর সমাধান? ছেলে সারদা সেই খানার উপরে উপুড় হয়ে পড়ল। গাড়োয়ানকে বলল, আমার পিঠের উপর দিয়ে চালিয়ে নিয়ে যাও। গাড়োয়ানের দ্বিধা কাটবার আগেই মা জেগে উঠলেন। চাঁদের আলোয় পলকের মধ্যেই বুঝে নিলেন ব্যাপারটা। চিৎকার করে গাড়ি থামাতে বললেন গাড়োয়ানকে। গাড়ি থামতেই নেমে পড়লেন। ছেলে সারদাকে উঠে আসতে বললেন খানা থেকে, তুমি কি মরবে আমার জন্যে? তারপর তুমি না থাকলে এই রাত্রে এই নির্জন জায়গায় আমাকে কে দেখত? মধুর মমতায় ভর্ৎসনা করলেন, তোমার কি বুদ্ধি! মা হেঁটে পার হলেন খানা। ছেলে সারদা আর গাড়োয়ান ঠেলাঠেলি করে খালি গাড়ি পার করে দিলে। ওই খানা মানে আমরা বলি না খানাখন্দ, ওই আর কি, বড় একটু গর্ত হলে ওই খানাখন্দ টাইপের। যারা খুব ছোট তাদের হয়তো এই জিনিসগুলো জানা নেই, তাই তাদের জন্যই বলা। আর যারা আগে থেকেই এই ধরনের গল্প পড়েছেন তারা তো জানেনই। মা হেঁটে পার হলেন। একটি ভক্ত মেয়ে স্বপ্ন দেখেছে মাকে লাল পেরিয়ে শাড়ি দিতে হবে। মায়ের জন্যে কিনে এনেছে শাড়ি। স্বপ্নের কথা বললে সে মেয়ে। মা হেসে হাতে করে নিলেন কাপড়খানি। ও মেয়েকে খুশি করবার জন্যে পরলেনও। অল্পক্ষণ পরে ফের ছেড়ে ফেললেন। বললেন, কি করে পরে থাকি মা? লোকে বলবে পরমহংসের স্ত্রী লাল পেরে কাপড় পরেছে। তবু মেয়ের মুখ ম্লান দেখে আরও কদিন পরেছিলেন। পরে সেটা পরে নাইতে যেতেন গঙ্গায়। শেষ পর্যন্ত দিয়ে দিলেন একজনকে।
একবার মহাষ্টমীর দিন বহু মেয়ে মাকে পুজো করছে, প্রায় সকলেই নতুন বস্ত্র দিচ্ছে, নববস্ত্র মায়ের গায়ে জড়িয়ে দিচ্ছে, যেমন কালীকে দেয় কালীঘাটে। সকলের পুজোর শেষে আরেকটি মেয়ে এসেছে কাপড় নিয়ে। সকলে কত ভালো কাপড়, দামি কাপড় দিয়েছে, আর এর কাপড়খানা নিরেশ, একটু বা কুণ্ঠিত হয়ে আছে মেয়ে, গরিব মেয়ে। পুজো অন্তে কাপড়খানি মায়ের গায়ে দিতে যেতেই মা খুশি হয়ে বলে উঠলেন, সুন্দর পাড়টি তো, কাপড়ের যে পাড়খানা সেটা খুব সুন্দর, কাপড়ের পাড়, এই শাড়ি আমি আজই পরব, একখানি তো পরতেই হবে আজ। মেয়েটির দারিদ্র্যলজ্জা হরণ হল করলেন মা, দারিদ্র্যকে ঐশ্বর্যবান করলেন চিত্তের সন্তুষ্টিতে। সন্তুষ্ট লোকের যে সুখ, লোভধাবিত লোকের যে সুখ কোথায় তা তিনি বুঝিয়ে দিলেন। মানে যে সন্তুষ্ট যে লোক তার যে সুখ, তার থেকে লোভে ধাবিত যেসব লোকেরা তাদের সুখ অনেক কম। ঈশ্বরের কাছে দীন হও, তাহলে মানুষের কাছে আর দরিদ্র থাকবে না। মাগো, প্রারব্ধের কি ক্ষয় নেই? আকুল হয়ে প্রশ্ন করলো একবার এক ভক্ত। ভগবানের নাম করলেও কি হবে না ক্ষয়? যা করে এসেছো তার ফল ভোগ করাই প্রারব্ধ। যেমন টিকিটটি কেটে এসেছো তেমনই তোমার আসন। প্রারব্ধের ভোগ না ভুগে তাই উপায় নেই। কিন্তু একেবারে কি জয় করা যায় না প্রাক্তনকে? যায়। সেই জয়ের পথটি হচ্ছে তপস্যা। প্রাক্তন পুরস্কারকে বর্তমান পুরস্কার দিয়ে জয় করো। কিভাবে? কোন তপস্যায়? কোন দুঃসাধ্য যোগ সাধনে? অরণ্য গহনে শশিকলাটির মতো হাসলেন মা। বললেন, শুধু ভগবানের নাম করে। ধরো পূর্বজন্মের কর্মের দরুন একজনের পা কেটে যাবার কথা, নামের গুণে সেখানে একটা কাঁটা ফুটে ভোগ হলো। তাহলে প্রারব্ধ বলতে কি বলতে চাইছে এখানে নিশ্চয়ই বুঝতে পারলেন, সেই জন্য আমি আর এটাকে বেশি বিশ্লেষণ করলাম না। রাধু অসুস্থ একবার খুব, তার পাশে তার মা পাগলি মামি এসে বসেছে। রাধু বিরক্ত হচ্ছে, চায় না যে তার পাগলি মা এসে বসে। সত্যি তো, তুমি এখন যাও না। মা তাকে সরিয়ে দেবার জন্যে তার গায়ে হাত দিলেন। তাড়াতাড়িতে হাত গা থেকে ফসকে পাগলির পায়ে লাগলো। পাগলি তখন আর্তনাদ করে উঠল, কেন তুমি আমার পায়ে হাত ঠেকালে? আমার কি হবে গো? মা তো হেসে খুন, এদিকে এত গালাগালি করে, জ্বলন্ত চেলাকাঠ নিয়ে মারতে আসে, অথচ পায়ে হাত লেগেছে বলে ভয়। বাইরে পাগল, অন্তরে গভীরে কোথায় স্থির জ্ঞান ঠিক আছে। তা পায়ে হাত লাগলে কি হয়? পা তো সৃষ্টি ছাড়া কিছু নয়, এ সৃষ্টির ভেতরে পা দুটোও তো আছে। আসল হচ্ছে মন, হাত পা চোখ মুখ কিছু নয়। মন যদি বলে তুমি অন্ধকারে, অদৃশ্য লোকেও তুমি। আর মন যদি বলে তুমি নও, শতস্পর্শ ঘ্রাণ স্বাদ গন্ধ সত্ত্বেও তুমি নিঃসার, তুমি নির্জীব।
ঈশ্বর, আমার মন রাখব তোমার পাদপদ্মে, বাক্যকে নিযুক্ত করব তোমার গুণকথনে, হাতকে তোমার মন্দির মার্জনায়, কানকে তোমার সৎ কথা শ্রবণে, চোখকে তোমার বিগ্রহ দর্শনে, স্পর্শকে তোমার ভক্ত গাত্র সঙ্গমে, ঘ্রাণকে তোমার পদ্মকমলের সৌরভ ভোগে, পদোদয়কে তোমার তীর্থভ্রমণে, আর মাথাকে তোমার পদবন্দনায়। আর কোনো কাম্য বস্তুতে আমার আকাঙ্ক্ষা নেই, আমার সমস্ত কামনা তোমার দাসেই সহাস্য থাকে। তোমার যারা ভক্ত তাদের প্রতি আমার রতি, তোমার প্রতি আমার একমাত্র আরতি। একবার এক দণ্ডী সন্ন্যাসী এসেছেন মায়ের কাছে, পশ্চিম ভারতের অধিবাসী, প্রকাণ্ড পণ্ডিত, শাস্ত্র কাব্য সব মুখস্থ। দণ্ডীরা গুরু ছাড়া আর কারু কাছে প্রণত হয় না, নারী তো কোন ছাড়। আমি কেউ কেটা নই, আমি শাস্ত্রজ্ঞ পণ্ডিত, আমি ভগবত ভক্তিতে আরূঢ়, চেয়ে দেখো আমার দিকে। এই বিজ্ঞাপনের ধ্বজাই হচ্ছে তার হাতের ওই দণ্ড, লোকের মনে ভয় ও সম্ভ্রম উৎপাদনের উদ্যত অস্ত্র। দূরে রহ, নত হ আমার পদতলে, সর্বক্ষণ তাই যেন বলছে লাঠি ঠুকে। কিন্তু আসল দণ্ডের অর্থ কী, তাৎপর্য কী দণ্ডধারণের? দণ্ড গ্রহণ মাত্রে ন নমো নারায়ণ ভবেত। আমি কারু প্রতি দণ্ডবিধান করব না, সকলের দণ্ড আমি মাথা পেতে নেব। তারই সাক্ষীস্বরূপ এই দণ্ড। এই দণ্ডই আমার জাগ্রত উদ্যত প্রবুদ্ধ নারায়ণ। কারুর প্রতি দ্রোহ না করে মনোবাগদেহের দণ্ড সাধনেরই এ প্রতীক। শুধু ত্রিকোণ ত্রিখণ্ড যষ্টি যাতে নিলেই ত্রিদণ্ডী সন্ন্যাসী হয় না, ত্রিদণ্ড মানে সমদম আর ক্ষমা। ক্ষমাই হচ্ছে সর্বধর্ম নমস্কৃত পরমধর্ম, আর সমদম হচ্ছে তার নিত্যসখা। মার পায়ের কাছে আভূমি প্রণত হয়ে লুটিয়ে পড়ল সন্ন্যাসী। অর্থাৎ সে তার দণ্ড ত্যাগ করলে। অভিমানের দণ্ড, অহংকারের দণ্ড, পাণ্ডিত্যপিণ্ডের দণ্ড, ক্ষুদ্র সম্প্রদায় বুদ্ধির ধ্বজপট। মা সংকুচিত হলেন, পা দুইখানি সরিয়ে নিতে চাইলেন, বললেন, আপনি কেন প্রণাম করবেন? কে শোনে? আহা কি শান্তি! বৈভবের বোঝা কাঁধ থেকে ফেলে দিতে, নামিয়ে দিতে এই গর্বের পর্বতভার। চলে গেলে জাগবি যবে, ধনরতন বোঝা হবে। তোমাকে চলে যেতে দেব না, তার আগেই সমস্ত সঞ্চয় ক্লান্তির বোঝা তোমার পায়ের তলায় নামিয়ে দেব। আহা কি শান্তি! নিজেকে এমনই সম্পূর্ণভাবে নামিয়ে নিয়ে আসা, নিজেকে নিপাত করে দেওয়া, তার নামই তো প্রণাম, তার নামই তো প্রণিপাত। সপ্তশতী থেকে স্তোত্র পাঠ করতে লাগলেন সন্ন্যাসী। বললেন, মা আশীর্বাদ দাও, শুধু ইহকালের নয় পরকালেরও। একটি ভক্ত ছিল দাঁড়িয়ে সেখানে। মা বললেন, সন্ন্যাসীকে ফল দাও। খুঁজে পেতে তিনটি আম পেল ভক্ত, তাই উপহার দিল সন্ন্যাসীকে।
আম তিনটি মাথায় ঠেকিয়ে ঝুলির মধ্যে পুরল সন্ন্যাসী। সমস্ত হৃদয় অমৃতরসে ভরে নিয়ে চলে গেল। শূন্য হতে পেরেছিল বলেই পূর্ণ হতে পারল। প্রমাদ থেকে শূন্য করতে পারলেই পূর্ণ হবে প্রসাদে। সন্ন্যাসী চলে গেলে ভক্তকে মা জিজ্ঞেস করলেন, আর ফল ছিল না? ভক্ত বললে, না। দেখো আরও খুঁজে পাবে। সত্যি আরও একটি আছে, কোথায় লুকিয়েছিল বোধ হয়, পাওয়া গেল। মা বললেন, সন্ন্যাসীকে দিয়ে এসো। সন্ন্যাসী তখন রাস্তায় নেমে পড়েছে। ছুটে গিয়ে ভক্ত তার সঙ্গ ধরল। বললে, মা আপনাকে আরও একটি আম পাঠিয়ে দিয়েছেন। আরও একটি? রাস্তার উপরে সন্ন্যাসী উল্লাসে নৃত্য করে উঠল। মায়ের কি অসীম করুণা, আমাকে তিনটি ফল দিয়েছিলেন, ধর্ম, অর্থ আর কাম। এখন চতুর্থ ফল মোক্ষ পাঠিয়ে দিলেন। স্বর্গাপবর্গদে দেবী নারায়ণী নমস্তুতে।